হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু অনেক মজা হবে, কেন আজকে আমরা খেলতে চলেছি চুরের গেম। তো আমার সামনে যে দেখতে পাচ্ছ, এই যে আমার সামনে যে একটা লোককে দেখতে পাচ্ছ, লোকের একটা জিনিস আমি ক্ষতি করছি, মানে কি একটা ক্ষতি করে ফেলছি, এর জন্য আমাকে চুরি করতে পাঠাইছে। আমার তো আর টাকা নাই, এর জন্য এখন চুরি করা লাগতেছে। তো চুরি করে ওর যে ইয়ে আছে না, ওর যে জিনিস নষ্ট করছে ওই জিনিসটা কিনে দেওয়া লাগবে। তো ওই জিনিসের অনেক দাম, তো ওই জিনিসটা নর্মাল কোনো জিনিস না, অনেক দামি একটা জিনিস নষ্ট করছে। তো এই জিনিসের জন্য এখন আমাদের মানুষের মানুষের ঘরে ঘরে চুরি করা লাগে। ভাই কি দিন আসলো, এখন মানুষের ঘরে ঘরে চুরি করা লাগতেছে আমার। তো চুরি করা শেষ, এক নাম্বার ঘর থেকে চুরি করে ফেলছি। আয় শয়তানের শয়তান, তোর জন্য আমার এখন মানুষের ঘরে ঘরে চুরি করা লাগে। কেন তুই পৃথিবীতে আসলি? তোর জন্য আমার কেন চুরি করা লাগবে? চোরের চোর আমাকে চোর বানাইছে, দেখছেন? উল্টা ও চোর, কিন্তু আমারে উল্টা চুরি করা শিখাইতেছে। আচ্ছা, তো এক নাম্বার ঘরে আইসে, আরেক নাম্বার ঘরে যাবো। হ্যাঁ, এই ঘরে এখন আজকে এই ঘরে চুরি করবো, দেখা যাক কি হয়। তো অনেক মজা হবে যদি ফটোফট লাইক করে দাও, যারা যারাই দেখো ফটোফট লাইক করে দাও। তো আজকে ঢুকে দেখি, ও ভাই একটা কুটনি বুড়ি দেখতেছি। এত বড় বাসার ভিতরে এই বুড়ির বাচ্চা কেমনে যে থাকে। আমার মনে হয় বুড়ি মারবে না, এই যে বুড়ি দেখে ফেলছে এখন, এখন মনে হয় আমার বুড়ি মারবো। বুড়ির হাতে আবার ইয়ে আছে, কি বল, লাঠি আছে, এই যে লাঠি দিয়ে মারছে। আচ্ছা সমস্যা নাই, ব্যাপার নাই, লাঠি দিয়ে মারছে। আবারও আমরা খেলবো, কোনো চাপ নাই। তো নতুন হয়ে থাকলে ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন করে ক্লিক করে দিবে, কেন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে বুড়ির, এই যে আবারও দেখছে, এখন কি করবো, একটা কাজ করি, যে হলুদ আছে না, এই যে শয়তানের শয়তান, শয়তানের পিছে লুকিয়ে থাকি, মনে হয় দেখবে না। ও তো বাইরেই বাইরে না, দেখবে কেমনে, ও তো বাহিরেই বাইরে হয় নাই, সমস্যা নাই। আমি ও আবার যাইতাছে ঘরের ভিতরে, আমিও যাই। ও মনে হয় পাহারাদার, ও মনে হয় চাকর এই ঘরের, এটাও হতে পারে। আর না হলে মনে হয় না ও চাকর, চাকরের মতো লাগতেছে। বুড়ির বুড়ি, তোরে আমি যদি বাস্তবে পাইতাম, তোরে আমি তোর লাঠি দিয়ে তোরে মারতাম। বুড়ির বুড়ির কত সাহস, আমার মতো একটা বড় লোক চোররে মারতে আইতেছে। আচ্ছা শেষ, আমার সব কাজ শেষ, এখন তাড়াতাড়ি দরজা ঘর থেকে বাইর হও, এখানেও কিচ্ছু নাই, তাড়াতাড়ি। বুড়ির বাচ্চা আইসা যদি আবার মার খাওয়ার কোনো ইচ্ছা নাই আমার, একবার মার খাইছে আবার মার আবার আইসা পড়ছে। এখন একটা কাজ করা লাগবে, লুকাই যায় এখানে। ও দেখি বুড়ি রে, তোরে যদি আমি পাইতাম, দেখতে কি করে রে বুড়ি, এত মানে অবস্থা কি এই বুড়ির। হ্যাঁ দেখছেন, জীবনে শুনছিলাম যে বুড়ি বেটিনদের মানে কানে কম শুনে, আর ও দেখি আরো তাড়াতাড়ি শুনে। এখন ভাগা ছাড়া আর কোনো উপায় না, ভাগ, এটা দেখি ইয়ে কমে যেত, তাড়াতাড়ি ঘর থেকে ভাগ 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 ভাগ, হেরানো হয়ে গেছে, ভাগ ভাগ ভাগ, ইয়েস পৌঁছায় গেছি। তো আমাদের আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দুইটা স্টার তো পাইছি, দুই দুইটা স্টার পাইছি, কোনো সমস্যা নাই। তো আরেকটা ঘরে যাব। তো আজকের গেম প্লেটা অনেক মজা হবে আর বড় হবে গেম প্লেটা।
তো দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। আর নতুন হলে তো সাবস্ক্রাইব তো করবাই জানি। আচ্ছা তো লাস্ট এটা এটা কিন্তু খুব বড় ঘর, দেখা যাক কি হয়, খুব মজা হতে চলেছে। আচ্ছা তো দেখা যাক। আর তোমরা কি শখের গেমার বাংলা গেমারকে চিনো নাকি কমেন্টে অবশ্যই জানাবা। আচ্ছা তো দেখা যাক লাস্টে কি হয়। তো আমার এই যে এই দেখছেন, এখানেও শান্তি দিবে না বুড়ি। এই বুড়ি আমি কোনো জায়গায় শান্তি পাই না এই বুড়ির জন্য। এই বুড়ি কি মানে যাইবে না নাকি? এই বুড়ির জন্য আমি কোনো জায়গায় শান্তি পাই না। সমস্যা নাই, এখান থেকে জিনিস নিয়ে আমি পালাই গেছি, আমার সব ঠিক আছে, কিন্তু টাকা নেই নাই, সমস্যা নাই। আমাকে দেখছেন, আমার টাইমও ঠিক আছে, আমার সব কিছু ঠিক আছে। আচ্ছা তো লাস্টে আরেকটা ঘর আছে, এই ঘরে ঢুকবো, দেখি এই ঘরের ভিতরে কি কি আছে। তো এই ঘরে, ও ভাই, এই ঘরে দেখি একটা মহিলা দেখতেছি, হ্যাঁ বেটি দেখতেছি, একটা মেয়ে দেখতেছি। এই মেয়ে কি কি করবে, আমাকে মারবে? এই বেটি তুই মারবি আমারে? বেটির সাথে দেখি ওর জামাই মনে হয়, ওর জামাই হতে পারে। আর আচ্ছা তো দরজা খুলে দরজার ভিতরে টাকা আছে, অভাব নাই টাকা। এই দেখছেন, এই বুড়ি এটা শান্তি দিবে না রে। বাস্তবে যদি তোরে পাইতাম, তুই তুই নিজেই জানতি না তোরে আমি কি করতাম। শালা শালা বুড়ির বুড়ি খালি আমার এই ডিস্টার্ব দিয়েছে। আমি একটা এই যে আবার কানে শুনে, এই যে দেখাও লাগছে, সমস্যা নেই। ওরা দেখেন কিভাবে বুদ্ধু বানাই, এদিক দিয়ে এদিক দিয়ে। আচ্ছা আমি পিছন দিয়ে ঘুরে যাবো, আমার তো ধরতেই পারবি না। ও ভাই সামনে এক রাস্তা আছে ভাই, আরেকটা পুলিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি। ইস, মরতে মরতে বাচ্চা গেছে ভাই, মরতে মরতে বাচ্চা গেছে, বুঝতেই পারতেছো। আমরা আমি কিন্তু এখন মরেই যেতাম, কিন্তু বাচ্চা গেছে। তো এটা হলো আমাদের লাস্ট ঘর। তো এটার পরে আমি গেম প্লেটা বেশি বড় করবো না, শেষ করে দেবো গেম প্লেটা। তো দেখা যাক কি হয়। আর এই শয়তানে আমার জন্য কি যে শুরু করলো আমার সাথে, মানে প্রতিটা জায়গায় জায়গায় খালি আমার চুরি করাবে। আচ্ছা এখানেও আইছে, এ ভাই কি হয়েছে, কানে শুনছে কানে শুনছে, আমি কিন্তু এখানে নাই, আমি কিন্তু এখানে নাই, তুই বাইরে যা, আমি এখান থেকে যত টাকা পয়সা। এই ভাই এই এই ভাই পুলিশের রিং দিতেছে দেখি, পুলিশ আবার আসতেও, এখন কিন্তু আমার লুকানোর একটা জায়গা টুকানো লাগবে। পুলিশ হলো, পুলিশের মাথায় চুল নাই, আর আসে আইসে আমার সাথে মাইর করতে। পুলিশে বলে আমার আবার ধইরা নিয়ে যাবে। একটা একটা বুদ্ধি করবো, ওদেরকে পাদের ওষুধ খাওয়াই দেবো আজকে। পাদের ওষুধ দেখান, এই যে তিরিশ টাকা একটা পাদের ওষুধ, এই যে পাদের ওষুধ নিয়ে নিলাম, এখন পাদ খাওয়াই দিব। পাদের ওষুধটা দিয়ে আয় দেখেন, আয় আয়, এই এখন কেমন লাগে মজা দেখ, এখন মজা ঠিক দেখ কেমন লাগে তোর। এই নে তুইও খা, তুই রিং দিবি না, দাঁড়া একটা মিনিট, তুই তুইও যা টয়লেটে যা, টয়লেটে টয়লেটে, হ্যাঁ যা যা টয়লেটে যা। আমি এখান থেকে এই ফাঁকে আমার যে টাকাগুলা নিয়ে এই সব দিয়ে তাড়াতাড়ি পালান। এখন এখন পালানি ছাড়ার কোনো উপায় নাই, যদি পালাইতে পারি তো অনেক ভালো একটা সিস্টেম পাবো। এই ভাই এখানে দেখতে পাচ্ছে, কই যাবো কই যাবো, আমি তো জায়গা পাইতেছি না। হে ভাই এইদিকে পাবো, এই সামনে সামনে টাকাটা নিয়ে আল্লাহ দেখতে পাচ্ছে এখানেও ওই মহিলা, দুই দুটা যমজ মহিলা দেখতেছি। তো গেম প্লে কিন্তু বড় করলাম না, গেম প্লে ছোটই রয়ে গেল। তো আজকের জন্য tata, bye bye, see you. নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবা, টাটা।